হ্যালো বন্ধু, গুড মর্নিং। সকাল সকাল দেখো আমরা কল্যাণী বাইপাস থেকে এসছি, ভিডিও করিনি। এসছি বেথুয়াডহরি ঢোকার আগে রেল ওভার ব্রিজের আগে একটা দোকানে দাঁড়িয়েছি। সকালে টিফিন মানে ব্রেকফাস্ট, যে যা বলে। তো এখানে ঘুগনি মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে দিয়েছে। তো দাদার দোকানে, দাদা অসুস্থ, তো দাদা দোকানে নেই, বৌদি আছে, দিয়েছে খাবারটা, খুব ভালো লাগছে। তো কে কে ঘুগনি মুড়ি খেতে ভালোবাসো, কাঁচা লঙ্কা কেটে পেঁয়াজ কেটে, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর আমি একবার ঘুগনি মুড়ি নিলাম, বা প্লাস পরের বারও আবার ঘুগনি মুড়ি নিয়েছি, খেলাম। আমার বিশ্বজিৎ দা বললো যে হ্যাঁ মুড়িগুলো খুবই ভালো, বা এখানে ঘুগনি মুড়ি হয়, ডিম টোস্ট হয়, ডিম সেদ্ধ হয়, অনেক কিছু এভরিথিং হয়। বললো খুব ভালো, তোমরা খেয়ে দেখো ভালো লাগবে। কারণ এই দোকানে তো আমি চিনি না, বিশ্বজিৎ দাই চিনে, বিশ্বজিৎ দাই আমাকে নিয়ে গেছে। তো দেখলাম যে খেয়ে দেখি, দেখলাম হ্যাঁ খুব সুস্বাদু, রান্না খুবই ভালো, তো খাওয়া যায় বা খাওয়া চলবে, বা একবার খেলে আবার আসতে ইচ্ছা হবে। তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর একটা দাদা পাশে খাচ্ছিল, কথা বলছিল, আর ভিডিও করছিলাম। তো বলছিল কী ব্যাপার ভাই, দাদা ভিডিও করছো? হ্যাঁ দাদা, আমি একটু ব্লগ ভিডিও বানাই, তাই ভিডিও করছি। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা টানবে না, আর ভিডিওটা অবশ্যই দেখবে। আর তোমাদের জন্য এত কষ্ট করা, তোমাদের জন্য এত পরিশ্রম করা, বা তোমাদের মনে যাতে ভালো লাগে বা ভালো মানে দেখতে পারো, সেই জন্যে এত কষ্ট করে এডিটিং করা। কারণ একটা এডিটিং করতে গেলে আমাকে অনেক কষ্ট করতে হয়, তিন চারটে এডিটিং আমাকে বাদ করে দিতে হয়, ডিলিট করে দিতে হয়, একটা আমাকে সিলেক্ট করে সেভ করে রাখতে হয়। তো প্লিজ ভিডিও ইনতাক দেখবে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন গাড়ি ছাড়বো। তো গাড়ি ছেড়ে আমরা সামনের দিকে আগাতে থাকবো বহরমপুরের দিকে। প্লিজ বন্ধুরা তোমরা আমার সঙ্গেই থাকবে। দেখো আমরা গাড়ি ছেড়ে দিলাম, এখন সামনে দেখতেই পাচ্ছ ওই অনেকটা দূরে ওটা rail over bridge. Rail over ব্রিজে উঠবো, রেল ওভার ব্রিজ উঠে তারপর সামনের দিকে আগাতে থাকবো। দেখতে পাচ্ছ ভেতরে রেল ওভার ব্রিজ, ওই দেখো নিচে রেল রেলের লাইন, উপরে গাড়ির লাইন, এটার জন্যে বলে রেল ওভার ব্রিজ। তো দেখতেই পাচ্ছ বেথুয়াডহরি চলে এলাম টাউনে। এটা চলে এলো বীরপুর ঘাটের রাস্তা ডান দিকে রাইট সাইডে। আর আমরা সোজা চলে যাচ্ছি একদম বেথুয়াডহরি বাস স্ট্যান্ড। সামনে দেখতে পাবে ওইখানে বঙ্গ একটা মানে পৃথিবীর ম্যাপ এর উপরে বঙ্গ বলে লেখা আছে। এটা ওয়েস্ট বেঙ্গলের জন্যে মানে বেঙ্গল জন্যে বঙ্গ বলে লেখা আছে। তো যে পৃথিবীর উপর বৃত্তটা করা আছে, কলকাতা বা অন্য অন্য জায়গাতে অনেক জায়গাতে বড় বড় করা আছে, বা দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। তো এটা জায়গায় জায়গায় করেছে।
গভর্নমেন্ট মানে সরকার থেকে, খুব ভালো লাগে, খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ বাঁদিকে বঙ্গ লেখা আছে, ট্রাফিক ট্রাফিক পুলিশ সিগন্যাল আছে গ্রিন কালার। আমরা বেরিয়ে গেলাম। এখানে নাকাশিপাড়া থানা, বাঁদিকে থানা। তো আমরা টুকটুক করে আগাতে থাকবো। আজকে সেরকম ভিডিও করবো না, প্রচণ্ড গরম, ভালো লাগছে না, বাট তারপরেও আমাকে ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে, কারণ আমাকে তো প্রতিদিন ডেলি ব্লগ করতে হয়। তো বন্ধুদের জন্য, তোমাদের জন্য করতে হবে, প্লাস আমার নিজের জন্য করতে হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের এই ভালোবাসা আমার কাছে আশীর্বাদ হয়ে থাকবে বা থাকে। আর তোমরা প্লিজ খুব খুব সাপোর্ট করো, কমেন্ট লাইক করো, স্টার গিফট দিও, আর আমি ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত। বন্ধুরা চলে এলাম একদম ভাবতা রেলগেট পার করে, এখানে দেখতেই পাচ্ছি, একটু জুম করে দেখালাম, ভ্যানের উপরে লাশটা পড়ে আছে। মানে বাইক দুটো, একটা বাইকে দুটো বন্ধু ছিল, তো বাইকে, এটা আজকের তাজা খবর, বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা আছে দেখো রাস্তার ফোর লাইনে মিডিলে পড়ে আছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, ভালো করে ভিডিওটা দেখবে, একবার দেখতে না বলে বারবার দেখবে। একটা রাস্তার মাঝে পড়ে আছে আর একটা ভ্যানের উপরে পড়ে আছে। দেখো হেলমেট ছাড়া গাড়ি কেউ চালাবে না, কারণ হেলমেট ছাড়া আমিও গাড়ি চালাই, বাট তারপরেও সেফ ড্রাইভ সেভ লাইফ, আর সতর্ক থাকবে, স্পিডে চালাবে না, সাবধানে থাকবে। বন্ধুরা প্লিজ তোমাদেরকে সতর্ক করছি, কারণ আমিও গাড়িতে রিল ভিডিও বানাই, কিন্তু এটা তো লরি, বাট বাইকে রিল ভিডিও বানানোটা উচিত না। তো প্লিজ বন্ধুরা তোমরা সতর্ক থাকো, আমিও সতর্ক থাকবো, কারণ তোমরা যখন আমাকে সাবধানতার বার্তা দাও আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। কারণ না আমার কোনো বন্ধুবান্ধব আমি চিনি না জানি না, তারা আমাকে সতর্ক বার্তা দেয় বা ভালো থাকতে বলে, সুস্থ থাকতে বলে, দেখে শুনে থাকতে বলে। এই কেয়ারটা আমার কাজ যেন তোমরা সর্বক্ষণ করো। আর আমি তোমাদের এইগুলো কথাতে আমি কখনোই খারাপ ভাবি না, খুবই ভালো ভাবি, কারণ তোমরা আমার ভালো চাও জন্যই ভালো কথা বলো, এটা খারাপ মাইন্ডে নিলে হবে না। তো আমরা চলে এলাম এখন ন্যাকড়াতলায়, বহরমপুর ঢোকার আগে ন্যাকড়াতলা, এখানে শোরুম আছে অশোক লেল্যান্ডের শোরুম, ন্যাকড়াতলা যে মন্দিরটা পার করে বাঁদিকে লেফট সাইডে। তো আমরা আবার রিভাইসে আসছি, আর আমার রাইট সাইডে আছে এখানে ফলের স্টোর আছে, প্লাস জিও মানে রিলায়েন্সের তেলের কোম্পানি আছে। এই দেখতে পাচ্ছ সার্ভিসিং সেন্টার, এটা হচ্ছে ন্যাকড়াতলার সার্ভিসিং সেন্টার বহরমপুর। জায়গাটা প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর ভালো। তো এখান থেকে চলে এলাম, কাজ কাম শেষে চলে এলাম বহরমপুর বাইপাস। ভিডিও দেখতেই পাচ্ছ বা আমরা লিখেও পাঠিয়েছি, স্ক্রিনের উপর ভেসে উঠছে বহরমপুর বাইপাস। এত সুন্দর রাস্তা বলে বোঝাতে পারবো না, সুপার ডুপার রাস্তা। তো বহরমপুর বাইপাসে যারাই আসে একটু বাইক দাঁড় করে বা চার চাকা দাঁড় করে দুটো ছবি তোলে বা একটু ঘোরাঘুরি করে। আর আসলেই মানে এটা ঘোরাঘুরি তো করতেই হবে, গঙ্গার উপরে ব্রিজ আছে, ব্রিজ দেখতে ভালো, দুধারে দুটো ব্রিজ মিডিল দিয়ে মানে একদম ভালো করে সাজিয়ে রেখেছে দুই ধারে। আর যখন বহরমপুর দেখে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা কিছু কাট কেটে দিয়েছি, এখন আমরা চলে এসেছি Palsanda toll tax. Palsanda toll tax থেকে বেরিয়ে যাব বেরিয়ে যাব এখন বাড়ির দিকে, মানে জঙ্গিপুরের দিকে, রঘুনাথগঞ্জের দিকে। তো বেশিটা ভিডিও করিনি এই জন্যে হালকা পাতলা ভিডিওর পর ছেড়ে দিচ্ছি, আজকে ভালো লাগছে না। তো প্লিজ তোমাদের আরও ভালো ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুত। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। বাই, ভালো থাকো, সুস্থ থাকো।